যদি কোনো মহিলা তার স্বামীর কাছে ডিভোর্স পেপার পাঠায়, ডিভোর্স লেটার, কিন্তু তার স্বামী সেখানে সিগনেচার করেনি, তো সে সময় কি তার খোলা বা তালাক ওয়াকে হয়ে যাবে?
জি না। খোলার শরীয়ত নিয়ম হলো যে মহিলা তার স্বামীর কাছে আবেদন করবে যে আমি আপনার সাথে দাম্পত্য জীবন কাটাতে অনিচ্ছুক।
জি। জি।
স্বামী যদি এবারে মহিলা যখন এই আবেদন জানাবে তখন সে মহিলা তার মোহরটাকে স্বামীকে ফেরত দিয়ে দেবে। স্বামী যখন মোহরটা নিয়ে নেবে তখন স্বামী মোহরের বিনিময়ে তার স্ত্রীকে বলবে যে আমি তোমাকে হয় তালাক দিলাম, নাহলে তোমাকে খোলা দিয়ে দিলাম। এটা হলো খোলা, এটা হচ্ছে খোলার ইসলামী নিয়ম।
জি।
যদি কোনো মহিলা তার স্বামীর কাছে খোলার আবেদন পত্র পাঠায় আর স্বামী যদি অ্যাগ্রি না থাকে তাহলে খোলা হবে না। এমত অবস্থায় সে মহিলাকে কি করতে হবে? এখন যদি স্বামী রাজি না হয়, অ্যাগ্রি না হয়, তাহলে তো সে খোলা পাচ্ছে না। তাহলে তো কোনো একটা নিয়ম থাকতে হবে যাতে করে সে খোলাটা পেতে পারবে।
জি।
সেই মহিলা করবে কি, যেই মহিলা খোলা নিতে চায় অথচ তার স্বামী রাজি নাই, সে মহিলা তার আবেদনপত্র কাজীর কাছে নিয়ে যাবে। কাজীকে সে মহিলা বলবে যে আমি আমার স্বামীর সাথে দাম্পত্য জীবন কাটাতে অনিচ্ছুক, তাই আমি খোলা চাই। কাজী সাহেব সে মহিলাকে বলবেন যে আপনি মোহর ফেরত দিয়ে দেন, স্বামীকে ডাক দেবেন। স্বামী যদি মোহর কবুল করে গ্রহণ করে তালাক দিয়ে দেয় তাহলে তো খোলা হয়ে গেল। আর যদি স্বামী যদি অনিচ্ছুক থাকে যে আমি তালাক দেব না, আর মেয়েটা তার সাথে দাম্পত্য জীবন কাটাতে অনিচ্ছুক, সেমতো অবস্থায় কাজীর অধিকার রয়েছে তাদের নিকাহকে ফাঁস করে দেওয়া।
জি।
কাজী যখন নিকাহকে ভঙ্গ করে দেবে তখন তাদের খোলা হয়ে গেল এবং সেই মহিলা বিবাহ ভঙ্গ হওয়ার এক হায়েজ, এক ঋতু কাটার পরে সে যে কোনো পুরুষকে, অর্থাৎ মুসলিম পুরুষকে যার সাথে বিবাহ করা যায়, সে কোনো পুরুষকে সে বিবাহ করতে পারে। এখানে আরেকটা কথা উল্লেখ্য যে যদি কোনো মহিলার খোলা হয়ে যায় বা খোলা নিয়ে নেয়, নেওয়ার পরে যদি সে মহিলাটা অনুতপ্ত হয় যে আমি তো ভুল করেছি, আমি আবার পুনরায় আমার ওই স্বামীর কাছেই থাকতে চাই, তাহলে সেই মহিলা কি তার ইদ্দত বা এক মেন্স বা এক হায়েজ কাটার পূর্বে তার স্বামীর সাথে থাকতে পারে? জি হ্যাঁ, যদি সে পুনরায় তার পূর্ব স্বামীকে যদি নিজের স্বামী বলে গ্রহণ করতে চায় তাহলে আবার নতুন করে বিবাহ করতে হবে, দুইজন সাক্ষী এবং ওয়ালি এবং মোহর দিয়ে পুনরায় নতুন বিবাহ সাজাতে হবে, বিবাহ দিতে হবে। হ্যাঁ, তবে পূর্ব স্বামীকে যদি বিবাহ করতে চায় তাহলে সে তার জন্য সে মহিলার কোনো ইদ্যত লাগে না, সে ইদ্যতের মধ্যেও বিবাহ করতে পারে, ইদ্যতের পরে বিবাহ করতে পারে। কিন্তু যদি অপর পুরুষকে বিবাহ করতে চায় খোলার পরে, তাহলে এক হায়েজের পরেই সে বিবাহ করতে পারে, এক হায়েজ কাটার আগে নয়। জি।